আমার কাছে প্রশ্ন করে কথা ভুলি নাই, ধীরে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। যেইভাবে তাই আমার কাছে করে জিজ্ঞাসন, জবাব দিব তাহার কথার মনেরই মতন। খাজা বাবাই আসে কোথায় আমারে দাও কইয়া, জবাব দিব আসরেতে দাঁড়াইয়া দাঁড়াইয়া। খাজা বাবা দুনিয়াতে আসেন নাই, কিন্তু কয়েকটা জায়গায় এসেছিলেন রোহানি বেশে ভাই। একবার এসেছিলেন তারা রূপে, সবাই বলতে চাই। একদিন আমার দয়াল নবী রাসূল আম্বিয়া হাসান এবং হোসাইনকে ডাক দিয়া দয়াল নবী বলে, ও আমার প্রাণের নাতিরা, তোমরা দেখো তাকাইয়া, আকাশের দিকে লক্ষ্য করে হাসান হোসাইন চায়, আকাশের মধ্যে দুইটা তারা দেখা যায়। তখন আমার দয়াল নবীকে জিজ্ঞেস করে হাসান এবং হোসাইন, নানা যান, ওই দুই তারা দেখা যায় আকাশের ভিতরে, আমার দয়াল নবী তখন হাতে কিবা কাম করে? বলে, ওই দুইটা তারা কিন্তু যেই সেই তারা না, আমার প্রাণের নাতিরা তোমাদের জানাই, একটা হলো হজরত বড়পীর আর একটা হলো খাজা মঈনুদ্দিন চিশতি, তোমাদের বংশেই আসবে। তাই প্রশ্ন করে দুইজনের ধারে, হাসান এবং হুসাইনকে আমার দয়াল পয়গাম্বর নবী জিজ্ঞেস করে, ও আমার প্রাণের নাতি হাসাইন, তোমার কাছে তোমার সাথে যদি কেউ ভুল করে তুমি কেমন করিবা তার খবর? ইমাম হাসাইনকে আমার দয়াল নবী বলে, তোমার সাথে যদি কেউ বেয়াদবি করে তুমি কি করবা? বলে, আমি তাকে বুঝাবো সে যেন এটা না করে। কয়, তারপরেও যদি তোমার সাথে আবার খারাপ আচরণ করে তুমি কি করবা? বলে, আমি তাকে আবারও বুঝাবো। বলে, তারপরে যদি আবার খারাপ আচরণ করে? বলে, আমি তাকে ওই অপমানের জবাব দিব, আমি তাকে দুইবার বুঝাবো, তৃতীয়বার আমি আর তাকে ছাড় দিব না। ইমাম হোসাইনকে জিজ্ঞেস করে, সে বলে আমি তাকে বুঝাবো। বলে, আবার যদি তোমাকে সে অপমান করে? বলে, আমি তাকে বুঝাবো। যদি আবার সে তোমাকে অপমান করে তুমি কি করবা? বলে, আমি তাকে বুঝিয়ে যাব, আমি তারে কিছু বলবো না।
তখন বলেছিল যে তোমার বংশে আসবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে। ইমাম হাসাইনকে বলেছিল, ইমাম হোসাইনকে বলেছিল তোমার বংশে আসবে খাজায় খাজে গান কুল্লে খাজে গান সুমাই আজমেরি হজরত খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে। ওই তারারূপে এসেছিল। আবার এসেছিল খাজা বাবা। কোথায় এসেছিল? যখন আমার রাসুল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজে গমন করে, মেরাজে যাওয়ার সময় তার বোরাকটা ছিল একটু দূরে, সে বোরাকের লাগাম ধরে আমার খাজা বাবার রোহানিটা আমার দয়াল নবীর সামনে এনে দিয়েছিল। সুবহানাল্লাহ। বোরাকের লাগাম ধরে আমার দয়াল নবীর সামনে এনে দিয়েছিল। আর দয়াল নবী বুঝতে পারছে এটা কোনো মানুষের রোহানি না, সাধারণ মানুষের রোহানি না, এটা একটা ওলি আল্লাহর রোহানি। আমার বড় পীরের রোহানিও সেখানে যদিও ছিল, খাজা বাবার রোহানিও সেখানে ছিল। খাজা বাবাকে দোয়া করেছিল এবং খাজা বাবাকে নাম দিয়েছিল, তুমি আমার আত্মার একটা অংশ বিশেষ, তোমার নাম সবাই বলবে আতাই রাসুল। এই ছিল তার কথা, ইহার বেশি না। আমি একটি কথা জানতে চাইব, শোনেন ঘটনা। বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, যার কাছে রাখছেন আল্লাহ মারফতের খনি। বড় পীর দুনিয়ায় আসে নাই, কিন্তু একটা বাড়িতে গিয়া বড় পীর আব্দুল কাদের জিলানি না বলে একটা জিনিস খাইছিল। আমাদের দেশে না বইলা খাইলে কি বলে? বলে চুরি করে খাইছে, এরকম না? বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহে তিনি দুনিয়াতে আসে নাই, কিন্তু এক ব্যক্তির ঘরে গিয়া সে চুরি করছিল। আমি জানতে চাই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে কি চুরি করে খেয়েছিল, কার ঘরে খেয়েছিল, কেন খেয়েছিল? এই একটাই কথা আমি জানতে চাই, আশা করে সুন্দর করে আপনি জবাব দিবেন।
ওরে ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে, দেখো বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।
ওরে ডালে ডালে দুলছে তারা,
ডালে ডালে দুলছে তারা,
ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।